হজ হাউসের ভিতরে মদের বদল মুসলমানদের পবিত্র হজকে সম্পন্ন করার জন্য নিউটাউনের যে হজ হাউজের সমস্ত কার্যক্রম করা হয় সেখানে মদের বদল নওসার স্মৃতিকে সরজমেয়ে খতিয়ে দেখতে সেই মদের বোল পেলেন এবং দেখুন অজুখানার মধ্যে সেই মদের বদল এবং অজুখানাতে পেশাব করা হচ্ছে যেখানে অজু করা হয় পবিত্র হওয়ার জন্য নামাজের জন্য এরাম বাঁধার জন্য সেখানে মদের বদল দেখুন হজ হাউজে অবৈধভাবে মদ্যপান করা হচ্ছে এই অভিযোগ উঠেছে এবং রীতিমতো মুসলিম সমাজের মধ্যে প্রশ্ন উঠেছে কেন হজ হাউজে পুলিশ মদ্যপান করবে অজুখানায় মদের বদল পেয়েছেন বিধায়ক নৌসাদ সিদ্দিকী এই অভিযোগ খতিয়ে আসতে নৌসা এই অভিযোগ আসতেই নৌসাদ সিদ্দিকি সশরীরে এই হজ হাউজে প্রাঙ্গনে আসেন এবং খতিয়ে দেখেন এবং তিনি সরাসরি মদের বদল পান অজুখানাতে মদের বদল পান রীতিমতো তারপর তিনি এখানকার যারা দায়িত্বশীল ছিলেন তাদেরকে বললেন যে যারা এখানে মদের মদ্যপান করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে নইলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না কি বলেছে নৌসাদ সিদ্দিকি শোনাবো আপনাদের দেখুন গত কাল থেকে একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে একটা জিনিস ঘুরছিল হোয়াজ হাউজের মতো পবিত্র জায়গাতে নাকি এখানে মদ্যপান হচ্ছে মিনি বার হিসাবে খুলে রেখেছে এখানে কিছু পুলিশের পার্সোনাল যারা আছেন পার্সন যারা আছেন তারা এখানে তারা একটা রেস্ট নিচ্ছিলেন এবং উজুখানাতে যেখানে হাজিরা অজু করে এহরামবাদে যখন হাজিরা উজু করে নামাজ পড়ে সেখানেও নাকি এই ধরনের মত্রাদের বোতল টোতল রেখে দিচ্ছে ওখানে নাকি বিচ্ছাপ পাই মানে বিচ্ছাপ এইগুলো এই ধরনের করছে অভিযোগ ছিল এটা শোনার পরে আমি আজকে আসছিলাম আমি আসার আগে যখন আসছি এখানে শুনতে পেলাম আমার আগে ভিজিট করে গিয়েছেন এখানে ডিসি আছেন এসবি ডিসি স্যার এসিপি ম্যাডাম ছিলেন যিনি তিনি ঘুরে গেছেন লোকাল থানার যিনি আইসি স্যার আছেন বা আরও যারা আধিকারিকরা আছে তারা ঘুরে গিয়েছেন এবং এগুলোকে কড়াভাবে নিষেধ করে গিয়েছেন এইগুলো এগুলো যারা করছেন ডিপার্টমেন্টাল ডিসিপ্লিনারি অর্থাৎ ইনকোয়ারি ধরতে গেলে শুরু হবে তাদের আমি এসে জাস্ট ভিজিট করতে করতে দেখলাম যেখানে উজুখানা সেখানেও ও ডাস্টবিনের ভিতরে ডাস্টবিনটা আমার কি মনে হলো আমি খুললাম খুলে দেখিয়ে আপনার একটা বড় মদের বোতল আছে তো এখন তারপরে এখানে যিনি দায়িত্বশীল ছিলেন অফিসার তার সাথে কথা বললাম যে আমি টাইম দিয়েছিলাম যে দশ মিনিটের মধ্যে এ সুরাহা করতে হবে নাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা ছেড়ে কথা বলবো না কারণ এটা পবিত্রতা আছে প্রত্যেকের যে জায়গার একটা ডিসিপ্লিন আছে আমি নিজে স্কলে গিয়েছিলাম মায়াপুরে সেখানে যেখানে আমরা করেছিলাম একটা অফিসিয়াল ভিজিটে গিয়েছিলাম সেখানে গিয়ে সুন্দর কিছু জিনিস আমার খুব ভালো লেগেছিলো সে ওই চত্বর এলাকাতে একটা নির্দিষ্ট এলাকাতে মদ্যপান তো দূরের কথা বিড়ি সিগারেট খেতে পারবে না একটা নির্দিষ্ট নিয়ম নীতি আছে পবিত্রতা আছে সব জায়গার আলাদা আলাদা মানে এখানে এখানে একটা আলাদা পবিত্রতা আছে কে মদ্যপান করবেন কে পারবেন না সেটাতে আমি কোনো বিতর্কে যাব না দে বাংলায় মদ্যপান নিষিদ্ধ নয় বিহারের মতো আমি চাই বাংলাতেও মদ্যপান নিষিদ্ধ হোক কিন্তু এখানে তো এটা করা যায় না আর আমার আসার আগে ডিসি স্যার ডিসি র্যাঙ্কের অফিসার আসলেন এসি এসিপি ম্যাডাম আসলেন স্যার আসলেন তারার বলে যাওয়ার পরও আবার মতবান করছে মানে এটা তাহলে তারা ভয়ঙ্কর কিছু ব্যাপার নিজেকে ভাবছে সেই জন্য বলেছিলাম যে আমার ইনশিওর করতে হবে যে এটার বিরুদ্ধে অ্যাকশান নেবে প্রথমে এসি স্যার আপনার স্যার এসেছিলেন তারপরে এসিপি ম্যাডাম আসলেন তারা আমাকে আমাদেরকে জানিয়েছেন পনেরো দিনের মধ্যে ডিপার্টমেন্টাল কোয়ারিজ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে তিনি নিশ্চিত করেছেন আমি তারপরে এখান থেকে বার হয়েছি আর আপনারা আর একটা বিষয় বলেছিলাম সেটা পরবর্তীতে তিনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেটা পরবর্তীতে জানাই বলেছেন আজকে তাহলে আপনারা দেখুন যেটা হচ্ছে পুলিশ অথরিটির পক্ষ থেকে যেটা আমাকে জানিয়েছেন সেটা অনেক পনেরো দিন টাইম নিয়েছেন পনেরো দিনের মধ্যেই এই বিষয়টা যারা যারা এর সাথে যুক্ত মানা করার পরেও যারা এখানে এই ধরনের ছাবলামি করলো এর পবিত্রতা যারা নষ্ট করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবার আমি ভরসা করতে হবে প্রশাসনের প্রতি যদি প্রশাসন কোনো দিনের মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তার পদক্ষেপ কি করতে হবে তখন আমি বলবো শুধু আমি এতটুকুই বলতে চাইবো এই বিষয়টা নিয়ে যারা যারা মনে করছেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবেন তাদেরকে বলছি চোখ খুলে একটু দেখুন কিভাবে আপনাদের ধর্মীয়ভাবে আর সামাজিকভাবে আপনাদেরকে আক্র আক্রান্ত হচ্ছে আরে ভাই কে এই এত বড় বিল্ডিংয়ে কে থাকবে তা নিয়ে আমার বিতর্ক নয় কিন্তু কিছু জায়গার কিছু নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে কেন হবে আর কি পুলিশ রাখার জায়গা ছিল না প্রশ্ন তো থেকে উঠে আসছে তারপরেও বললো বার পুলিশ থাকবে এখানে ওতে কোনো বিতর্ক নয় আর এখানে এসে কিছু শুনতে পেলাম যেগুলো এখানে মানে আপনার হিটার টিটার রান্না টান্না এর মধ্যেও অনেকে করেছে কিন্তু এত বড়ো বিল্ডিং যদি আগুন লেগে যায় তাহলে তাহলে বিপদ হয়ে যাবে তো এগুলো কড়া করে এগুলো বারণ আছে তো বারবার এই এইটা এটাকে কেন টার্গেট করা হচ্ছে হজ হাউসটাকে উত্তরপ্রদেশে হজ গেরুয়া কালার করে দিয়েছিল ওই নিয়ে অনেক সমালোচনা হয়েছে যোগী সরকার কালার পরিবর্তন করতে বাধ্য হয়েছে এটা তো উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য নয় এটা তো মমতা ব্যানার্জির শাসিত রাজ্য হয়ে গেছে এটা তো তৃণমূলের আমল তৃণমূল মুসলমানদের নাকি খুব ভালোভাবে রাখবে তাহলে এখানে এই ধরনের অন্যায়গুলো কীভাবে হবে তারপরেও বলছি পুলিশের যারা ভুল করেছে তাদের বিরুদ্ধে পুলিশ তার ডিপার্টমেন্টাল কোয়ারিজ করবে কোয়ারি করে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবে যখন আমাদের পুলিশের প্রতি ভরসা রাখতে হবে আপনি নাকি তালা হাতে চলে এসেছিলেন না যদি আমরা যে কথাগুলো বলেছি যেটা যেগুলো আশ্বস্ত না করলে তাহলে বুঝতে পারতেন কি হতো তখন বুঝতে পারতেন কি হতো দেখুন আমাদের আমরা একজন আমি ল মেকার আমি একজন আমারও তো আইনের মধ্যে থাকতে হবে আমাকেও তো প্রশাসনকে সহযোগিতা করতে হবে সাথে সাথে কারো ধর্মীয় আঘাত ধর্মীয় ভাবে কি আঘাত লাগছে যদি লাগে সেটা খুব প্রোটেক্ট করতে হবে তো আমিও প্রশাসনের একটা অংশ বলে মনে করি আইনসভার একজন সদস্য সুতরাং আমাকেও প্রশাসনকে পনেরো দিন টাইম দিতে হবে আমি দিয়েছি এই যে বারবার মুসলিমের ধর্মীয় স্থানগুলি আঘাত আমরা এতদিন দেখতাম উত্তরপ্রদেশ বিহার রাজস্থান এখন পশ্চিমবঙ্গ হচ্ছে হ্যাঁ তো তৃণমূল আর বিজেপির মধ্যে তফাত কি বিজেপি যেখানে আছে সেখানে মুসলিম ধর্মীয় স্থানগুলো লাগাত হচ্ছে তৃণমূল যেখানে আছে সেখানে হচ্ছে তফাত কি হচ্ছে দুটো একই শুধু বিজেপির ভয় দেখিয়ে এখানে ভোটগুলোকে নিচ্ছে আর কিছু কি করছে